আজকে আপনাদের তৈরি করে দেখাবো বিয়েবাড়ির স্টাইলের শাহি জর্দা। অনেকে আছে জর্দা তৈরি করতে গেলে জর্দাটি ঝরঝরে হয় না। কিছু টিপস সহ আজকের এই রেসিপিটি ফলো করলে আশা করি নতুন পুরাতন সকলের জর্দা রেসিপি অনেক ঝরঝরে হবে এবং খেতেও ভালো লাগবে। তবে চলুন রেসিপিতে চলে যাই। এই জন্য একটি প্যানের মধ্যে আমি 4 কাপ জল নিয়ে নিচ্ছি। আপনারা যদি 1 কাপ চাল নেন তাহলে তার জন্য 4 থেকে 5 কাপ জল নিয়ে নেবেন। এতে করে জর্দার যে চালটা আছে সেটা ফুটে উঠলে ঘন হয়ে যাবে না। জলের মধ্যে দিয়ে নিলাম 3 পিস দারুচিনি, 2 পিস সাদা এলাচ আর হাফ চামচ লবণ। এখানে লবণটি দিলে মিষ্টির স্বাদটি ব্যালেন্স হয়ে যাবে। আর দিয়ে নিচ্ছি হাফ চামচ ফুড কালার। এখানে আমি অরেঞ্জ ফুড কালারটি ব্যবহার করেছি। এখন দিয়ে নেব আগে থেকে ভালো করে পরিষ্কার করে রাখা পোলাওয়ের চাল। আপনারা চাইলে জর্দা বাসমতি চাল দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। কিছুক্ষণ ফুটে উঠলে আমি ভালো করে জর্দার চালটি 70% কুক না হওয়া পর্যন্ত রান্না করে নেব। এখন দিয়ে দিচ্ছি কয়েক টুকরো লেবুর খোসা। এতে করে জর্দার যে অথেন্টিক টেস্ট সেটা চলে আসবে এবং খেতেও অনেকটাই ভালো লাগবে। কিছুক্ষণ রান্না করার পরে চালগুলো কিন্তু একদম 70% কুক হয়ে গেছে। এখনও কিন্তু দেখতেই পাচ্ছেন চালগুলো একদম ঝরঝরে আছে। জলটা ব্যবহার করার কারণে এখানে চালের যে মাঠটা থাকে এটি ঘন হয়ে যাবে না এবং জর্দাগুলোর চাল একদম ঝরঝরে থাকবে। এখন আমি নামিয়ে নিয়ে একটি স্ট্রেনারের সাহায্যে জলটি ঝরিয়ে নেব। এখন আমি জর্দার শিরাটি তৈরি করে নেব। এই জন্য এনে দিয়ে নিয়েছি 2 কাপ চিনি আর 1 কাপ জল। যেহেতু আমি এখানে 70% কুক করে নিয়েছি তাই 1 কাপ জল ব্যবহার করছি। আপনারা যদি একটু কম বেশি হয়ে যায় জলের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। ফ্লেভারের জন্য জলের মধ্যে দিয়ে নিচ্ছি 2 টুকরো দারুচিনি আর 2টি এলাচ। কিছুক্ষণ ফুটে উঠলে আমি কিন্তু এগুলো তুলে নেব। এতে করে দারুচিনি আর এলাচের ফ্লেভারটা চিনি শিরার মধ্যে ভালোভাবেই প্রবেশ করবে এবং জর্দার মধ্যেও এই ফ্লেভারগুলো থাকলে খেতে ভালো লাগবে। কিছুক্ষণ ফুটে উঠলে আমি আগে থেকেই যে জল ঝরিয়ে জর্দা রাইসটা রেখেছিলাম সেটি চিনি শিরার মধ্যে দিয়ে নেব। চেষ্টা করবেন জর্দা রান্না করার সময় রাইসটি রান্না করার পরে কিছুক্ষণ ঠান্ডা করে নিতে। চাইলে নর্মাল ফ্রিজেও কিছুক্ষণ রেখে দিতে পারেন। এতে করে জর্দা রান্নার পরে কিন্তু জর্দাগুলো একদম ঝরঝরে থাকবে। কিছুক্ষণ ফুটে ওঠার পরে দিয়ে নিচ্ছি 2 চামচ কমলার রস। এখানে কিন্তু এই রসটি ব্যবহার করার পরে জর্দাতে একটি শাহি শাহি ফ্লেভার আসবে। অ্যাড করে দিলাম কিছু ড্রাই ফ্রুট। আমি এখানে কিশমিশ, কাঠবাদাম আর কাজু বাদাম কুচি ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ড্রাই ফ্রুট এখানে ব্যবহার করতে পারেন। জর্দাগুলো ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে আমি রান্না করে নেব। এতে করে যে 30% বাকি আছে সে 30% হয়ে যাবে। 5 থেকে 7 মিনিট পরে আপনাদের দেখাচ্ছি চিনি শিরাটি কিন্তু অনেকটাই টেনে এসেছে। আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে আমি রান্না করে নিচ্ছি। শিরার রসটি প্রায় শুকিয়ে এসেছে। এখন এর সাথে অ্যাড করব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে দিলে এখানে কিন্তু জর্দার মধ্যে ফ্লেভারটি অনেকটাই বেড়ে যায় এবং শাহি শাহি একটি ভাব চলে আসে। আপনারা চাইলে গুঁড়ো দুধের পরিবর্তে এখানে কিন্তু মাওয়াও ব্যবহার করতে পারবেন, এতেও জর্দার টেস্ট আরও বেড়ে যাবে। আমি 4 চামচ পাউডার মিল্ক এখানে ব্যবহার করেছি। আমার এই রেসিপিটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই আমার পেজটি লাইক করবেন, ফলো দিবেন আর বেশি বেশি করে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করে দিবেন। এতে করে তারা খুব সহজে এই সহজ সহজ রেসিপিগুলো পেয়ে যাবে। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে খুব সহজেই আমার নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। কথা বলতে বলতে দিয়ে নিয়েছি 1 চামচ কেওড়া জল আর 2 চামচ গোলাপ জল। গোলাপ জল আর কেওড়া জল দেওয়ার কারণে জর্দার মধ্যে একটি শাহি ফ্লেভার চলে আসে। বিভিন্ন অনুষ্ঠানে বা অনেক সময় মিষ্টি খাওয়ার ইচ্ছা হলে আমরা খুব সহজে কিন্তু এই জর্দা রেসিপিটি তৈরি করে ফেলতে পারি। এতে ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক পছন্দ করবে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে যাবেন। এতে করে আমার নতুন নতুন ভিডিও তৈরি করতে আরও উৎসাহিত হয়। জর্দা আমার হয়ে গেছে, এখন আমি সার্ভ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট ঝরঝরে জর্দা তৈরি হয়ে গেল। আশা করি এই রেসিপিটি পুরো ফলো করলে আপনার জর্দাও অনেকটাই ঝরঝরে এবং খেতেও অনেকটাই লোভনীয় হবে। এই রেসিপির পুরো উপকরণ আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আজকে এই পর্যন্তই, নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।